আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। জাহাঙ্গীর কবির নানক এই চোর দেশের বিভিন্ন সীমান্তে পালিয়ে বেড়াচ্ছেন, কিভাবে ওপারে চলে যাবেন, এরকম বেশ কিছু নিউজ প্রিন্ট মিডিয়ায়, টিভি মিডিয়ায় খবর ছাপা হয়েছে, খবর দেখা যাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে যে এই চোর কিভাবে, এই দুর্নীতিবাজ কিভাবে দেশ থেকে পালিয়ে যাওয়ার সে পথ খুঁজতেছেন। উনি চট করে আসেন, টুক করে মাঝে মাঝে মিডিয়ায় আসতেন আর হুঙ্কার দিয়ে কথা বলতেন। লাস্ট 4 আগস্ট 2024 সালে উনি হঠাৎ করে বিকেলবেলা, দুপুরের পরেই, সন্ধ্যার আগেই বিকেলবেলা মিডিয়ায় এসে, মিডিয়ার সামনে এসে বললেন, কঠিন হুঙ্কার দিলেন, Awami League ধৈর্য সীমা অতিক্রম করেছে, হ্যান ত্যান হাবি জাবি নানান কথা বললেন। ঠিক পরের দিন সরকার, পরের দিনই যখন সকালে ওনার সভানেত্রী শেখ হাসিনা যখন দেশ থেকে পালিয়ে গেলেন, উনিও টুক করে কোথায় যেন আত্মগোপনে চলে গেলেন, আর কোনো খবর নেই। বিভিন্ন সময় বিভিন্নভাবে চাঁদাবাজি, লুটপাট, তার একজন বড় মাপের এই চোর। চোর এই কারণে বলছি যে এমন কোনো দিন নাই যে এরা চুরি করে নাই। এটা তো আমার কথা না রে ভাই, বিভিন্ন মিডিয়ায় এইগুলো প্রচার করতেছে, সোশ্যাল মিডিয়ায় দেখাচ্ছে, প্রমাণ সহ দেখাচ্ছে। তার বাড়িতে হচ্ছে লাখ লাখ টাকা পাওয়া গেছে। এটা কি আমার কথা? আমার কথা না, এটা প্রমাণস্বরূপ কথা বলতেছে। এই বিষয়ে বাংলা ভিশনে কি বলছে একটু শোনেন। মৌলভীবাজার সীমান্তে আত্মগোপনে আছেন Awami League সভাপতি মণ্ডলীর সদস্য সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক। ভারতে পালিয়ে যাওয়ার উদ্দেশ্যে তিনি সেখানে অবস্থান করছেন। সোমবার 16 সেপ্টেম্বর এমনই গুঞ্জন ছড়িয়ে পড়েছে নানা মহলে, এমনকি তিনি সীমান্তে আটক হয়েছেন বলেও গুজব ছড়িয়েছে। তবে এই পর্যন্ত বিজিবি কিংবা দায়িত্বশীল কোনো সূত্র তা নিশ্চিত করতে পারে নাই। কেউ কেউ বলেছেন তিনি বেশ কয়েকদিন ধরে ছদ্মবেশে শ্রীমঙ্গলের চা বাগান এলাকায় অবস্থান করছেন। সীমান্ত অতিক্রম করতে না পেরে জুড়ী উপজেলার লাঠিটিলা ও ফুলতলা সীমান্ত অতিক্রমের চেষ্টা চালিয়ে সফল হন নাই। এরপর থেকে বড়লেখা উপজেলার উত্তর শাহবাজপুর ইউনিয়নের বড়াইল, কুমারশাইল, পল্লাথল ও দক্ষিণ শাহবাজপুর ইউনিয়নের বোবারথল সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সুযোগ খুঁজছেন। বড়লেখা উপজেলার উত্তর শাহবাজপুর ইউনিয়ন চেয়ারম্যান রফিক উদ্দিন আহমেদ জানান, অসমর্থিত সূত্র থেকে তিনিও এ ধরনের খবর পাচ্ছেন। বিভিন্ন ব্যক্তি ও সংস্থা তার কাছেও জানতে চাচ্ছে। তিনি তার অবস্থান থেকে খোঁজ খবর নিচ্ছেন। তবে তিনি মনে করেন সীমান্ত এলাকায় বিজিবির চিরুনি অভিযান চালানো উচিত। বিজিবি 52 ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী হাসান জানান, এ ধরনের একটি খবর বিজিবির কাছেও রয়েছে, তবে এখনও নিশ্চিত কোনো তথ্য মেলেনি। বিষয়টি জানার পরে সীমান্ত বিজিবি টহল জোরদার করা হয়েছে। এছাড়া মৌলভীবাজার জুড়ী উপজেলার ফুলতলা সীমান্তে Awami League নেতা জাহাঙ্গীর কবির নানক স্থানীয়দের হাতে আটক হয়েছেন মর্মে সোমবার দুপুর থেকে লোকমুখে খবর ছড়িয়ে পড়ে। ফেসবুকে এরকম খবর প্রচার হয়। এই খবরে দুপুর থেকে ফুলতলা সীমান্তে পুলিশ তল্লাশি চালিয়ে খবরের কোনো সত্যতা পাওয়া যায়নি। তাহলে বোঝেন সে কত বড় চোর, কত বড় চাঁদাবাজ, কত বড় লুটপাটকারী, যে তাকে নিয়ে সরগম হয়ে আছে ওই এলাকা, সারা বাংলাদেশে সরগম হয়ে আছে তাকে ধরার জন্যে। তারা তো একদিনে এইসব লুটপাট করে নাই, একদিনে তারা এইসব দুর্নীতি করে নাই। দীর্ঘদিন গত 15 বছর তিনি তার সরকার এইভাবে লুটপাট চালিয়ে আসছেন। এখন সময় এসেছে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে এগুলোর বিচার করতে হবে, বিচার হওয়া উচিত এবং দেশ ছেড়ে যেন পালাতে না পারে সীমান্তরক্ষী বাহিনীরাও তারা সচেতন হবেন আশা করি। সবাইকে ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।